যিনি বানাইছেন তিনি আর কেউ না, তিনি হলেন রব। মনে আছে নি? আমরা রবকে চিনতে চাই যিনি সমস্ত মাখলুকাতকে আকৃতি দিয়েছেন। শুধু এখানেই শেষ না, ইব্রাহিম নবী আবার রবের পরিচয় আলাদাভাবে নমরুদের কাছে দিছে। বলতাম নি? কষ্ট লাগে আপনাদের? অধৈর্য হয়ে যাইতেছেন না তো? ইব্রাহিম নবী আবার রবের পরিচয় দিয়েছে। যখন ইব্রাহিম নবী মূর্তিগুলারে সব ভাইয়া বড় মূর্তির ঘাড়ের উপরে, সংক্ষেপে বলি আপনাদের ধৈর্য হবে না, সংক্ষেপে বলি, ইব্রাহিম নবী মূর্তিগুলারে সব ভাইয়া বড়টার ঘাড়ের উপরে যখন কুঠার বাজাইয়া, এরপর ইব্রাহিম আলাইহিস সালাম ঘরের ভিতরে বসে আছে, নমরুদের লোকজন আইসা দেখে আমাদের সব খোদা নামের বেহুদা তো সব কল্লা নাই, কারো নাক নাই, হাত নাই, কান নাই, চোখ নাই, এ কি অবস্থা করলো কে? কয় এই কাজ তো একটা ছেলে মাত্র করতে পারে, যেই ছেলেটা আমাদের সাথে মেলায় যায় নাই সে কে? কয় সে হলো ইব্রাহিম। সে কে? ঘটনা জানেন না, বহুবার শুনছেন, এজন্য সংক্ষেপ করলাম। কয় ইব্রাহিম এই কাজ করতে পারে, ইব্রাহিমকে ডেকে নিয়ে আসো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে নিয়ে আসা হলো। ও ইব্রাহিম, তুমি কি এই কাজ করছো নাকি? ইব্রাহিম কয় আপনারা যেইটার কাঁধে কুঠাল দেখেন ওরে জিজ্ঞেস করলেই তো হয়, আবার আমারে কেন ডাকেন? জবাব ঠিক আছে নি? কয় যার কাঁধে কুঠার আছে মূর্তি, ওই মূর্তিটারে বড়টারে জিজ্ঞেস করেন, আমার মনে হয় জবাব পেয়ে যাবেন, কারণ যার কাঁধে কুঠার আছে সে এই কাজ করতে পারে, আমি কেন করতে যাইতাম? তো ইব্রাহিম নবী সহজ জবাব দিয়া কয়, হিকমত অবলম্বন করছে, কয় বড়টারে জিজ্ঞেস করলেন কে করে? কয় ইব্রাহিমের সামনের কাফের মুশরিকরা ডাক দিয়া কয়, ইব্রাহিম আমাদের কি বোকা মনে হয়? আমাদের মূর্তি খায়ও না, কথাও কয় না। মূর্তি কি করে না? ওরা তো খায়ও না, কথাও বলে না, তো ওদের কাছে জিজ্ঞেস করে কি লাভ? ইব্রাহিমের একটা সুযোগ হইছে, ঠিক কি না? ওরা তো খায়ও না, কথাও কখনো কয় না। এবার বলেন তো, আমার হিন্দু ভাইরা সারাটা জীবন মূর্তির সামনে গিয়া দাঁড়াইছে, মূর্তিকে প্রণাম দিয়েছে, কিন্তু মূর্তির খালেক মানুষ, মূর্তিকে বানাইছে কারা? তাই মানুষের রব কি মূর্তি হতে পারে? কথা বুঝেন নাই? সহজ কথা। মূর্তি কখনো মানুষের রব হতে পারে না। রব একজন, তিনি কে? বাসাইলে এক হিন্দুরে আমি জিজ্ঞেস করেছিলাম, ও হিন্দু ভাই, এই যে গত কয়েকদিন আগে বড় একটা পূজা গেল, আমার সাথে গাড়িতে আগল যারা আসতেছে, ওনার গলায় অনেক কিছু, আমার হিন্দুদের উনি কি যেন পণ্ডিত মনে হয়। জিজ্ঞেস করেছিলাম, ভাই আমার, আপনি কি একটু আমাকে বলবেন আপনারা যে এই খোদা নামের মূর্তির সামনে দাঁড়ান, এদের কি ফজিলত আপনারা পাইছেন? কয় হুজুর এর কোনো ফজিলত নাই, এগুলিরে আমরা খোদাও বলি না, তবে আমাদের বিশ্বাস এদের কাছে গেলে মনে হয় আমার আল্লাহর পরিচয় পাওয়া যাবে। নাউজুবিল্লাহ পড়েন। কারণ ওরাও জানে যে মূর্তিগুলি আসলে কিছুই না, এগুলি সব বেহুদা।
ওরাই তো আমারে বললো, আমি নাহলে কই পাইলাম? আমি জিজ্ঞেস করেছিলাম আমি নিজে যে আপনারা যে এর পূজা করেন এগুলি আপনাদের রব কি মনে করেন? কয় হুজুর এরা এরা আমাদের কোনো রব না, এদেরকে আমরা বানাই, এরা আমাদের রব কেমনে হয়? বরঞ্চ ওদের রব তো আমাদের হওয়ার কথা, ঠিক কিনা বলেন? এই প্যান্ডেলটা যিনি বানাইছে, প্যান্ডেল তার মালিক বানাইছে, যে বানানেওয়ালা মালিকটা হচ্ছে খালেক, এটা মাখলুক, ঠিক কিনা বলেন? আমাদেরকে একজন বানাইছে, তিনি হলেন খালেক, তিনি হলেন রব, আর আমরা তার মাখলুক, আমরা যেইটারে বানাইছি আমরা এইটার রব, ঠিক কিনা বলেন? মূর্তিটারে মানুষে বানাইছে, মানুষ আবার গিয়া তার সামনে সিজদা দেয়। বুঝে আসেনি আপনার? কিছু বুঝেন? অনেক সময় তো গিয়া কয়, অনেকেই কয়, আমার জীবনে আমি দেখেছি মুসলিম একজন লোক মারা গেছে, তার দোয়া অনুষ্ঠানের সামনে হিন্দুদের গীতা পাঠ করছে। জিজ্ঞেস করলাম কেন? কয় ওদের ভিতরেও ভালো কিছু থাকলেও থাকতে পারে। ইমান আসেনি? হ্যাঁ, আল্লাহ ছাড়া অন্য কারো নাম নিয়ে যদি মনে করেন, দেবতার নাম নিয়ে যদি মনে করেন এখানে বরকত আছে, ইমান থাকবে নি? আমাদের রব সূর্য না, আমাদের রব চন্দ্র না, আমাদের রব তারকা না, আমাদের রব গাছ না, আমাদের রব মাছ না, সমুদ্র আমাদের রব না, আমাদের রব যিনি আসতে বলেন তিনি কে? ইব্রাহিম নবী যখন ছোট্ট, তখন ইব্রাহিম নবী রাতের আধারে বের হইছে, গুহার ভিতরে জন্ম তো, রাতের আধারে যখন বের হইছে ইব্রাহিম আলাইহিস সালাম, কোরআন কারিমে আল্লাহ বলে ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি। ইব্রাহিম নবী যখন রাতের আধারে বের হইছে, আকাশে তাকাইয়ে দেখে একটা সন্ধ্যা তারা, সুবহানাল্লাহ পড়েন, একটা সন্ধ্যা তারা দেখা ইব্রাহিম চিন্তা করতেছে এটা মনে হয়, কয় হাত ক্বালা হাযা রব্বি, এটা মনে হয় আমার রব। ফালাম্মা আফালা, কিছুক্ষণ পর দেখে ওই আকাশের নক্ষত্রটা ডুইবা গেছে। এখন কয় ক্বালা লা উহিব্বুল আফিলিন, কয় যেটা অস্ত যায় এটা কখনো আমার রব হতে পারে? এবার ইব্রাহিম নবী আকাশে তাকায় আস, হঠাৎ আসমানের দিকে তাকায়া দেখে, ছোট্ট মানুষ তো, তাকায়া দেখতেছে বড় একটা চাঁদ। ইব্রাহিম নবী চাঁদ দেখা কয় ক্বালা হাযা রব্বি, এটা মনে হয় আমার রব। এটা হতে পারে। মুশরিকরা যাদের পূজা করে উনি তাদের পূজা করে না, উনি বলে এই চাঁদ হয়তো আমার রব। কিছুক্ষণ পর যখন সকাল হয়ে গেল, পূর্ব গগনের দিকে তাকায়া দেখে ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রব্বি ফালাম্মা আফালাত। ইব্রাহিম নবী যখন পূর্ব গগনে তাকায়া দেখে বড় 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 একটা সূর্য, ওই নক্ষত্র ছিল ছোট, এরপরে চাঁদ উঠলো, এটাও ডুইবা গেল, এটা আমার রব হতে পারে না। এবার পূর্ব গগনে তাকায় দেখে বড় একটা সূর্য উঠছে। ইব্রাহিম কয় ক্বালা হাদা রব্বি, এটা মনে হয় আমার রব। হাদা আকবার, এটা তো ওই আগের গুলির থেকে বড়, এই জন্য এটা মনে হয় রব। কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর ফালাম্মা ফালাদ, তাকায় দেখে সূর্যটাও সন্ধ্যাবেলা ডুইবা গেছে। এবার ইব্রাহিম নবী কয়, যেটা ডুইবা যায় সেটা কখনো কারো রব হতে পারে না। আমার রব কি ডুইবা যায়? আসেনি আগের মতো? আসেনি আগের মতো? পাওয়ার আসেনি আগের মতো? নাকি আগের চেয়ে কমছে পাওয়ার? মোটেও কমে নাই, কমবেও না। তিনিই তো রব, সুবহানাল্লাহ পড়েন। আগেও যেমন ছিল এখনও তেমন আছে, ভবিষ্যতেও তেমন থাকবে, তিনিই তো রব, সুবহানাল্লাহ পড়েন। রব কেমন, রব কেমন, রব কেমন? ইব্রাহিম নবী এবার কয়, তাহলে এগুলি কিছুই আমার রব না। আমার রবকে কয়, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম নবী কয়, আমি তো মুশরিকদের অন্তর্ভুক্ত না, আমি মুশরিক না, বরঞ্চ আমার মুখমণ্ডলকে আমি একচ্ছত্র যিনি অধিপতি আসমান জমিনের মালিক, তার দিকে আমি মুতাওয়াজ্জা হয়ে গেলাম। রব একজন আছে না নাই? সূর্য রব না, চন্দ্র রব হতে পারে না, তারকা রব হতে পারে না, যারা ডুইবা যায় তারা রব হয় না। এবার ইব্রাহিম নবী যখন কয়, এই তোমরা যেহেতু বুঝতে পারলা এই মূর্তিগুলি কখনো রব হতে পারে না, এদেরকে কেন ডাকো? ফেরাউন কয়, তাহলে রব কে হতে পারে? তো তুমি বলো রব কে? এবার কয়, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া উমীত। কয় রব হলো তিনি যিনি মানুষকে হায়াত দেয় আবার মারে, তিনি হলো রব, সুবহানাল্লাহ পড়েন। ইব্রাহিম নবী আর একটা সুন্দর জবাব দিছে কি দেয় নাই? ইব্রাহিম নবী বলে যে রব হচ্ছে তিনি, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। রব হলো তিনি যিনি মানুষকে হায়াত দেয় আবার মানুষকে মারতেও পারে, তিনি কে? আল্লাহ। ইব্রাহিম নবী জবাব দিয়া কয়, ও নমরুদ, রবকে চিনতে চাও, রব তো তিনি যিনি মানুষকে বাঁচাইতেও পারে আবার মারতেও পারে, তিনি তো রব। ফেরাউন তো মাথা মোটা, মাথার ভিতরে কিছু নাই, গোবর আর গোবর। ডাক দিয়া কয়, তোমার তুমি কাকে রব বলতে চাও? আনা উহয়ী ওয়া উমীত, বরঞ্চ আমিও তো মানুষকে বাঁচাইতেও পারি মারতেও পারি, এই পাওয়ার তো আমারও আছে।
কেমন বোকার বোকা, বুঝেন নাই? বোকার পিএইচডি করছে, অনার্স মাস্টার্স তো আরো আগে কমপ্লিট। বোকায় ডাক দিয়া কয়, আনা উহয়ি ওয়া উমিত, আমিও তো বাঁচাইতে পারি আবার মারতেও পারি, কেমনে? জেলখানা থেকে জেলারকে ডাক দিয়া কয়, দুইটা কয়েদি নিয়ে আসো, যাবজ্জীবন যারা আসামি, জেলখানায় যারা মরবে এদেরকে দুইজন নিয়ে আসো। সামনে আনা হয়েছে। আনার পরে নমরুদ সামনে দাঁড় করা, জল্লাদরে ডাক দিয়া কয়, জল্লাদ একজন আর কল্লা আলাদা করে দাও, আর একজনকে বেকসুর খালাস দিয়া দাও। রব দাবি করে, এ মাথায় কিছু আছে, বুঝেন না আপনারা? কয় একজন রে কয় তুমি মুক্ত হয়ে গেলা, আর একজনের কল্লা আলাদা, মেরে দিল। এবার কয় দেখো না, এটা আমি রব, তাফসির ইবনে কাসিরে আছে। কয় দেখলা না, তোমার সামনেই তো দেখাইলাম আমি কেমন রব, একজন রে মুক্ত দিয়া দিলাম আর একজন রে জাগায় শেষ কইরা দিলাম, তো আমি তো রব। উনি বুঝেই না যে রবের পরিচয় কি। রবের পরিচয় একটু আগে দিলাম না, যে মায়ের রেহেম থেকে মানুষটা কেমনে আসলো, সুবহানাল্লাহ, তিনিই তো রব। রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকা সুম্মা হাদা, তিনি হলেন রব। তিনি কি? এবার ইব্রাহিম নবী কয়, এরে তো সহজে বুঝাইলে বুঝবে না। কিছু মানুষ, কিছু কিছু মানুষ আছে যাদেরকে বয়ানে ধরে না, মাঝে মধ্যে মাইরের দরকার আছে না নাই? নয়তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতাইশটা যুদ্ধে নবীর যাওয়ার কোনো দরকার ছিল না, নবী দোয়া করলেই তো হতো। মাঝে মধ্যে সব মানুষে যখন ধরে না, ওই রে ধরানোর জন্য মাঝে মধ্যে একটু শক্ত হওয়ার, গরম হওয়ার দরকার আছে না নাই? এবার ইব্রাহিম নবী কয়, তাহলে একটা কাজ করো, তুমি যেহেতু বাঁচাইতেও পারো মারতেও পারো, তাহলে তুমি একটা কাজ করে দেখাও। কি কাজ করে দেখাইবা? কয়, আমার আল্লাহ তাআলা তো প্রতিদিন সূর্যটাকে পূর্ব গগন থেকে উঠাইয়া পশ্চিমে অস্তমিত করে, তোমার যদি পাওয়ার থাকে, যদি তুমি রব হও, তুমি একটা দিনের জন্য একটু পশ্চিমে উঠাইয়া পূর্ব দিকে ডুবাও। এটা একটা সুন্দর কথা কিনা? যেহেতু তুমি নিজেকে রব দাবি করলা, তো তুমি একটা কাজ করো, তুমি একটু পশ্চিমে উঠাইয়া সূর্য পূবের দিকে ডুবাইয়া দাও। কোরআন কারিমে আমার আল্লাহ কয়, ফাবুহিতাল্লাযী কাফার, কাফেরটা হতভম্ব হয়ে গেছে, বোকাটা স্টপ হয়ে গেল, কোনো জবাব নাই, জবাব নাই, ওর ভিতরে আর কোনো জবাব আসে না, স্টপ হয়ে গেছে, কোনো কথাই আর কয় না। এবার কয়, এই তোমরা কি মনে করেছো ইব্রাহিমকে অহেতুক ছেড়ে দেওয়া যায় না? যারা জালেম হয়, যারা জুলুম করে, এদের কাছে কিছু না থাকলেও জেলে দেওয়ার ভয় আছে না নাই? শেষ করে দেওয়ার ডর আছে না নাই? কোনো কিছুতে পারে না। এখন দেখে আমার জুলুম তো শেষ, তো এরে কি করো, জেলে দাও। আলেমদেরকে ধইরা ধইরা জেলে ঢুকাও, এই আলেমদেরকে মাঝে মধ্যে ইনজেকশন দিয়ে শেষ করে দাও, মাঝে মধ্যে আলেমদেরকে ফাঁসির মঞ্চে ঢুকাও। কারণটা কি? কয় এদের সাথে এমনিতেই পারা যায় না, আমার মসনদ ধরে রাখতে হলে এখন একে আগুনে দাও। এবার ফেরাউন ডাক দিয়া কয়, হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন।
এই তোমরা যদি তোমাদের খোদাদের কোনো উপকার করতে চাও তো তাহলে একটা কাজ করো। কি কাজ? কয় তাহলে এই ইব্রাহিমকে আগুনের ভিতরে দিয়া দাও। সহজ সিস্টেম। ওরে যেহেতু দমন করা যায় না, যদি যার সাথে দমন না হয় ওরে শেষ দিয়া দিলেই তো দমন। ওদের বিশ্বাস ইব্রাহিমের একজন আল্লাহ আছে না নাই? আমাদের একজন আল্লাহ আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? আসতে বলেন, কারণ মানুষ তো শুনবে যে আপনি আছে বলেন। কথা বুঝেন নাই? কি একটা রোগে পাইছে। ওই দিনকার পাথরঘাটা গিয়ে আমি যখন বলি আসতে বলেন তখন জোরে বলে, আর যখন বলি জোরে বলেন তখন আসতে বলে। আমি চিন্তা করলাম তাহলে তো একটু ঘুরে গেছে আর কি। আসতে বললে জোরে হয়, আর জোরে বললে কি হয়? আসতে হয়। তো জোরে বলেন না বললে আসতে বলেন বলি, ওই গোটা ওয়াজই আমি বলছি আসতে বলেন, তখন দিয়ে জোরে বলে। তো আমাদেরও একজন রব আছে না নাই? আমাদের একজন রব আছে, তিনি আমাদের রব, যিনি ইব্রাহিমের রব, আছে না নাই? ইব্রাহিম নবীকে এবার আগুনের ভিতরে ফালাবে। নমরুদ কয় ওর সাথে যেহেতু পারা যায় না, কারণ ওরে দিয়ে আরো আমার সমাজ নষ্ট হবে, আমি যে একজন খোদা খোদা ভাব, আমার ভাবটা ধ্বংস হয়ে যায়, অতএব ইব্রাহিমকে আগুনে ফালা দাও। ইব্রাহিমকে এবার আগুনের ভিতরে ফালাবে। আগুনের ভিতরে যখন ফালাবে ইব্রাহিমের কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই। কারণ আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর বন্ধু হয় তাদের কোনো চিন্তা নাই। ইব্রাহিম খলিল, সে তো আল্লাহর বন্ধু, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। ইব্রাহিমকে এবার আগুনের ভিতরে ফালাবে। এমন আগুন জ্বালান জ্বালাইছে যে আগুনের কিনারায় কেউ যেতে পারে না, কেমনে ফালাবে? শয়তানের বুদ্ধি আছে না নাই? ভালো বুদ্ধি না খারাপ বুদ্ধি? খারাপ বুদ্ধি দিয়া দিয়া সংসার সমাজ ধ্বংস করে দেয়। দেখেন না ব্ল্যাক ম্যাজিক কইরা কত মানুষের সংসার যে ধ্বংস করছে। এত ভালো সম্পর্ক ছিল, আজকে ভালো সম্পর্ক নাই। ওই দিনও কিতাবের ভিতরে দেখলাম সমাজে একদল চাটুকার আছে, যারা এর কথা ওর কানে গিয়া লাগায়া দেয়, সমাজে দ্বন্দ্ব বাজায়। কোনো কাজ নাই, সারাদিন এক কাপ চা খায় বত্রিশ মিনিট বৈশাখ গইলা বাজারে দেখবেন এক কাপ চা খাইতে বত্রিশ মিনিট সময় লাগে। এক একবার একটু খায় আবার তাকায় অন্যজনের কেমনে প্যাঁচ লাগান যায়, এর কথা ওর কানে, ওর কথা ওর কানে। আপনাদের এই গইলায় হয়তো নাই, আমাদের বাসাইলে অভাব নাই, আমাদের কলাপাড়ায় অভাব নাই, দেশের যেই প্রান্তে যাই গিয়ে শুনি সেই জায়গায় এই কোয়ালিটির দুই চারজন আছে, আছে না নাই? এলাকায় না থাকলে তো আলহামদুলিল্লাহ, আপনারা তো বাইসা গেছেন। কয়েকজন গোলাম খরিদ করার জন্য বাজারে নিয়ে গেছে। বাজারে নিয়ে গিয়া কয় এই গোলামটাকে যে কিনবেন একটু সাবধানে, কারণ গোলামটার ভিতরে একটু খারাপ অভ্যাস আছে। একটা খারাপ অভ্যাস আছে, কয়টা?
যে মালিক বিক্রি করার জন্য নিয়ে গেছি ওই মালিক কয়, গোলামের ভিতরে কিন্তু খারাপ অভ্যাস আছে, ওরে যে নিবেন একটু বুঝা শুনা নিয়েন। একজন গিয়া কিনতে গিয়া খরিদ্দার কয়, কোনো চিন্তা নাই, একটা খারাপ অভ্যাস আমার কিছু হবে না, ওরে আমারে বিক্রি করে দেন। নিয়ে গেছে বাড়িতে, গিয়া দেখে নতুন মালিকের বাড়ি, কত সুন্দর সাজানো গোছানো সংসার, কেমনে ধ্বংস করা যায়। ও চিন্তা করলো, ও বড় চাটুকর, কয় দেখি আমার মালিকের সাথে বউয়ের সাথে সম্পর্ক ভালো, যদি সম্পর্ক খারাপ না করা যায় এই সংসার ধ্বংস করা যাবে না। অতএব কিছুদিন দেখে শুনা কয়, এবার সংসার একটু হাত দেওয়া লাগবে, ছোট্ট একটা কথা বলে দিমু সংসার জ্বলবে। বুঝেন না, চাটুকর তো সারাদিন বলা লাগে না, এই একটা দিয়ে দিবে আপনার ইনজেকশন, আপনার সব শেষ। লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, ওই চাটুকররা কিন্তু কখনো আল্লাহর জান্নাত চোখেও দেখবে। আরো আসতে বলেন। এবার কয় ওই নতুন গোলামটা নতুন বাড়িতে গিয়া কয়, মালিকের সাথে তার বউয়ের এত ভালো সম্পর্ক, এটা সহ্য করা যায় না, এই সম্পর্কটা ধ্বংস করা লাগবে, কেমনে ধ্বংস করা যায়? উনি এবার গোপনে গোপনে কয়, মালিকের বউয়ের কাছে গিয়া কয়, যখন আপনাদের বাড়ি নতুন আসছি তাকায়া দেখলাম আপনার সাথে মালিকের সম্পর্ক বড় ভালো, কিন্তু ইদানিং দেখতেছি মালিক জানি কেমন অন্যমনস্ক হইছে, আপনারে মনে হয় আর ভালো লাগে না। কি লাগে না? কয় আপনারে আগের মতো তো দেখি ভালোবাসে না। কয় কি বলো তাই নাকি? কয় আমি তো ওনার সাথে থাকি, দেখি তো সবসময়, ওনার চরিত্র ভালো না, তো কি করবেন? কয় বসে আনার কাছে আমি যদি আপনাকে, আপনি চান ওনাকে আপনার বসে আনবেন তো আমি তাবিজের ব্যবস্থা করে দিতে পারি, শর্ত হলো আপনি ওই আপনার স্বামীর কয়েক গাছ দাড়ি নিয়ে আসবেন, তাইলে পরে আমি আপনার বসে আইনা দিতে পারবো অল্প সময়। মহিলা মানুষ তো দিল বড় নরম, এটা দোষ না মহিলাদের, দিল নরম তো, মায়ের জাত তো, সুবহানাল্লাহ, মায়ের জাত দিল বড় নরম। এবার মহিলা কয় অসুবিধা নাই, আজকে রাত্রের ভিতরেই দেখবা আমি ঘটনা ঘটাবো, দাঁড়িয়ে নিয়ে আসবো আমার বসে আনার জন্য। যখন নিয়ে গেল, রাত্রি হয়ে গেল, গিয়া মালিকের কানে কানে কয়, মালিক আজকে রাত্রিবেলা তো ঘুমাইবেন, তবে সাবধান। কয় কেন? আপনার বউয়ের অবস্থা ভালো না, আমি দেখলাম সে আপনাকে গোপনে গোপনে মারতে চায়। কেমনে বুঝলা? আজকে রাত্রিবেলা আপনি ঘুমানোর ভান ধরবেন, কিন্তু ঘুমাবেন না, দেখবেন ঘটনা কি হয়। প্যাঁচ লাগছে নি? কয় আপনি শুধু রাত্রিবেলা ঘুমাবেন না, দেখবেন ঘটনা কি হয়। রাত্র হয়ে গেছে, মালিক এবার খানা দানা শেষ, গিয়া বিছানায় যখন পিঠটা লাগাইছে ঘুমায় নাই, শুধু ঘুমের ভান ধরছে। বুঝেন নাই? এক হইলো হাকিকতে ঘুম, আর একটা হইলো ঘুমের ভান ধরা, এটা আরো কঠিন। ঘুমানো মানুষকে জাগানো যায়, কিন্তু জাগনা মানুষকে আর জাগানো যায়? তো মানুষটা তো জেগে আছে না ঘুমাইছে? নতুন মালিক এবার জেগে আছে, চোখ বন্ধ করে চিন্তা করতেছে কি হবে কি হবে কি হবে। একটু পরে যখন তাকায়া দেখে নিজের আপন বউ সুন্দরভাবে একটা চাকু নিয়া আস্তে আস্তে আগাইতেছে। কারণ কি? সে তো দাড়ির দুইটা দাড়ি নিবে মাত্র, পশম নিয়ে চলে যাবে।
দাড়ির চুল তার কাজে লাগবে, হাতে নিয়েছে ছুরি, যাইতেছে সামনে আগাইতেছে, মালিক সব কিছু দেখে, দেখা উনি হঠাৎ করে ঘুম থেকে, ঘুমের তো ঘুমায় নাই, উনি তো ভান ধরছিল, উইঠা পরে চাকু দিয়ে সরাসরি বউয়ের বুকের উপরে মাইরা দিছে। হঠাৎ করে একটা কথার কারণে গোটা সংসার টানা শুধু জীবন পর্যন্ত চইলা গেছে। তো এই সমস্ত মানুষ সমাজে বাইচে থাকার অধিকার আর রাখে? কথা বুঝেন না, এরা সমাজে বাইচে থাকার অধিকার রাখে? একটু চিন্তা করেন তো, ওই শয়তান তো বসে থাকে না। ইব্রাহিমের যখন আগুনের ভিতরে ফালাবে কেউ কাছেই যাইতে পারে না, কেমনে ফালাইতো? এবার শয়তান গিয়া বুদ্ধি দিয়া কয়, অসুবিধা নাই, আমার বুদ্ধি তো শেষ হয় নাই, তুমি একটা মিনজানিক তৈরি করো, চরকার মতো, হাদিসের ভাষায় মিনজানিক, এটা তুমি তৈরি কইরা নাও। কারণটা কি? এটার ভিতরে এক মাথায় ইব্রাহিমকে বাঁধবা, অপর মাথায় তোমরা রশি নিয়ে দাঁড়াইবা, রশি দিয়া ঘুরানি দিবা, ইব্রাহিম গিয়ে আগুনের ভিতরে পড়বে, জ্বইলা পুইরা শেষ হয়ে যাবে। সহজ কথা, এটাই পারো না। তো ইব্রাহিমকে বাঁধা হলো, আগুনের ভিতরে ফেলা হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যার উপরে তাওয়াক্কুল করবি, জোরে বলেন তিনি কে? রব আছে না নাই? ইব্রাহিমকে বাঁচানেওয়ালা আছে না নাই? ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে ফালাবে, ইব্রাহিম আলাইহিস সালাম কোনো চিন্তা চিন্তা নাই, কোনো গবেষণা নাই, কোনো ফিকির নাই। ইব্রাহিম নবী কয় হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ইব্রাহিম নবী কয় আমার জন্য তো আমার আল্লাহই যথেষ্ট, আল্লাহ উত্তম কর্মবিধায়ক। সুবহানাল্লাহ পড়েন। ইব্রাহিম নবী কয় কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, আমার জন্য আমার আল্লাহ আছে, আমার রব আছে, আমার খালেক আছে, তিনি বাঁচানেওয়ালা। রব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, রব তো তিনি যিনি বাঁচাইতেও পারে, যিনি মারতেও পারে। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো চিন্তা নাই, দিলের ভিতরে কোনো টেনশন নাই। ইব্রাহিম নবীকে যখন আগুনের ভিতরে ফালায়, ইব্রাহিম কয় হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ইব্রাহিম নবী আল্লাহকে স্মরণ করে, আল্লাহ ছাড়া তো আমাকে বাঁচানোর কেউ নাই। ইব্রাহিম নবী কথা বলে যখন আগুনের ভিতরে পড়ে গেছে, আল্লাহ কয় এই আসমানের দরওয়াজাটা খোল, ফেরেশতারা তাকায় দেখো আমার ইব্রাহিম আমার উপরে যেহেতু তাওয়াক্কুল করেছে, এই মুহূর্তে ইব্রাহিমকে বাঁচানোওয়ালা তো আমি আল্লাহ ছাড়া কেউ নাই। আল্লাহ তাআলা ডাক দিয়া কয় ইয়া নারুকুনি বারদাও ওয়া সালামান ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য শীতল হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও। আগুন কেল্লা নিভতে বলে নাই, আল্লাহ কয় ইব্রাহিমের জন্য তুমি ঠান্ডা হও। আগুনেরও একজন রব আছে, তিনি কে?
আমাদেরও একজন রব আছে, তিনি কে? আল্লাহ আগুনকে হুকুম দেওয়ার সাথে সাথে, কারণ আগুনও তো আল্লাহর মাখলুক, আগুনের বানানেওয়ালা একজন আছে, তিনি আল্লাহ। আল্লাহ তাআলা যখন বললে আগুন আমার ইব্রাহিমের একটা পশমও পড়বে না, বরঞ্চ আমার ইব্রাহিমকে তুমি শান্তির বিছানা বানায়া দাও। নমরুদ বাসার ছাদের উপর উঠে তাকায়া দেখে, কিরে ইব্রাহিম তো আগুনের ভিতরে হাঁটাচলা করে, তো লাভ হইল কি? কারে মারতে চাই? আসলে বলেন তো, বাঁচানেওয়ালা কে? যিনি মারবে তিনি কে? হ্যাঁ, রব আছে না নাই? তা ইব্রাহিম আলাইহিস সালামকে যিনি আগুনের ভিতরেও বাঁচাইছে, তিনি আর কেউ না, তিনি হলেন রব। রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। ইব্রাহিম তো ফেরাউনের কাছে গিয়ে এই কথাটাই বলেছিল, ফেরাউন কোনো চিন্তা করবা না, রব আছে, তিনি যেই রব তিনি হলেন আমাদেরকে বাঁচানেওয়ালা, আবার আমাদেরকে মারনেওয়ালা। আল্লাহ যদি চাইতো ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলায়া শেষ করবে, সম্ভব ছিল কিনা? আল্লাহ তাআলা আগুনের ভিতরে ইব্রাহিমকে বাঁচাইছে, কারণ আমার আল্লাহ হলেন বাঁচানেওয়ালা। পাইছেননি রবের পরিচয়? চিনছেননি শুরুর থেকে? মুসা কি বলছিল? রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহ সুম্মা হাদা। রব তো তিনি যিনি আমাদেরকে আকৃতি দিয়েছেন, গোটা সৃষ্টিকে আকৃতি দিয়েছেন, এরপরে তাদের পথ নির্দেশ দিয়েছেন। আবার ইব্রাহিম নবী কয় রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, রব তো তিনি যে আল্লাহ তাআলা বাঁচানেওয়ালা এবং মারনেওয়ালা। সুবহানাল্লাহ পড়েন। এবার আসেন আবার আয়াতের শুরুতে চলে যাই। আলোচনার রব আমরা চিনতে পেরেছি কি পারি নাই? রবকে চিনছেন কি না? রবকে যিনি ইব্রাহিমের আগুনকে ঠান্ডা বানায়, রবকে যিনি মায়ের পেট থেকে আমার মতো সুন্দর একটা মানুষ বের করে, সুবহানাল্লাহ পড়েন। রবকে যিনি আমার কথা বলার জবান দিয়েছে, তিনি কে? রব। চাইতে হবে কার কাছে? কোনো মানুষের কাছে, কোনো গাছের কাছে, মাছের কাছে আর চাওয়া যাবে? কোনো বাবার কাছে, দরবারের কাছে হাত তোলা যাবে? হাত তুলতে হবে কার কাছে? বান্দা যদি বিশ্বাস নিয়ে আমার আল্লাহর কাছে চাওয়া যায়, আল্লাহ কাউকে খালি হাতে ফিরাইয়া দেয় নাই। বলবেন কেমনে? কয় আমার মতো মানুষটা, আমি তো আল্লাহর কাছে চাই নাই, আল্লাহ এত সুন্দর দুইটা চোখ দিও, আল্লাহ এত সুন্দর দুইটা হাত দিও, চলার জন্য পা দিও। কত মানুষ আছে যাদেরকে আল্লাহ চোখ দেয় নাই, আছে না নাই? কত মানুষ আছে যাদেরকে আল্লাহ হাত দেয় নাই, পা দেয় নাই, কিছুই দেয় নাই, একেবারে অটিস্টিক বানাইয়া আমার আল্লাহ ঘরে বসায় বসায় খাওয়াইতেছে। আবার কত মানুষ আছে রিজিকের জন্য শুধু দৌড়ায়, কিন্তু আমার আল্লাহ তাআলা কারোরে কারোরে অটোমেটিক অল্প ইনকাম দিয়েও ভালো খাওয়ায় আনিতেছে। কত মানুষ আছে বিশতলা বিল্ডিংয়ের মালিক, প্যারাডো গাড়িতে চলাফেরা করে, কিন্তু ওই মানুষটাও তিন বেলা খাইতেও পারে না এত টাকা।
বুঝেন নাই? আল্লাহ ছোট্ট করে একটু ডায়াবেটিক্স দিয়ে দিছে, হাঁটো সকালবেলা, মিষ্টির দোকানের কিনারায় হাঁটবা না, গরুর গোশত খাইবা না, এরকম করে ভালো ভালো খাবার তোমার জন্য না, তোমার জন্য হারাম। বিশতলা বিল্ডিংয়ে ঘুমায় খাইতে পারে না। আমার মতো গরিবের সন্তান কয় তুমি গরুর গোশত খাও অসুবিধা নাই, তুমি মিষ্টি জনম জনমের মতো খাও, কোনো সমস্যা আসেনি? আমি এক ভ্যানওয়ালারে দেখি সারাদিন ভ্যান চালায়, এরপরে দুপুরের সময় আইসা গাছতলায় ভ্যানটারে ভিড়াইয়া এরপরে আরামের ঘুম দেয়। বড় লোকের হাজার হাজার টাকার বিছানায় ঘুম হয় না, ঘুমের ঔষধ দিলে পরেও আরও পাওয়ার দাও, কি দাও, ঘুমই তো আহে না। আর গরিবের ঘুমানোর জন্য কোনো বিছানারও দরকার হয়? শান্তি দেওয়ার মালিক কে? তিনি রব। তিনি কি? অশান্তিতে রাখার মালিক কে? রব। রব আছে না নাই? এবার আসেন, আল্লাহ যে বলেছিলেন ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, হে দুনিয়ার মানুষ তোমরা তোমাদের রবের ইবাদত করো। রবের পরিচয় পাইলেননি। এবার আছে আমাদের বাকি শুধু ইবাদত। ইবাদতটা করলেই আমরা লাআল্লাকুম তাত্তাকুন, ইবাদতটা করলেই আমরা তাকওয়াওয়ালা হতে পারবো, মুত্তাকি হতে পারবো। এবাদতটা এখন শুধু আমাদের বাকি আছে, পরিচয় আমরা পেয়ে গেলাম। এবাদত কাকে বলা হয়? এবাদত হলো আমার আল্লাহ তাআলা যে আদেশ করবেন ওই আদেশটা বিনা বাক্যে বিনা চিন্তায়, কেন নাই, কোনো কেন নাই, আল্লাহ বলছে কোনো কেন বলা চলবে নি। বুঝেন নাই কথা? আল্লাহ বলছে কোনো কেন আসেনি। আল্লাহ বলছে ফজরের সময় শীতের ভিতরে ঠান্ডা পানি দিয়ে অজু বানাইয়া ফজরের নামাজ পড়ো। যদি কয় কেন করব, তো তুমি আল্লাহর বান্দা হওয়ার যোগ্য না। কথা বুঝেননি? বাবার বৈধ সন্তান হইয়া যদি বাবাকে স্বীকার না করে তো সে ভালো সন্তান? আপনাদের এলাকায় তারে ভালো কয়? কেউ ভালো কয় না। আল্লাহ তাআলা বানাইছেন, আল্লাহ কয় বান্দা উবুদু রব্বাকুম, তোমরা আমি রবের ইবাদত করো। কেমন ইবাদত করবা? ফজরের সময় ঠান্ডা অজু, ঠান্ডা পানি দিয়ে অজু বানাইয়া ফজরের নামাজে যাইবা। যেই বান্দা ফজরের জামাতে যায় না, এশার জামাতে যায় না, ওই বান্দাটাকে হাদিসের ভাষায় মুনাফিক বলা হয়। ইন্না আফকালা মুনাফিকিন, তাকে মুনাফিক বলা হয়। মুনাফিকদের জন্য এটা ভারী হয়। সালাতুল ইশা ওয়া সালাতুল ফাজর, মুনাফিকদের জন্য দুইটা নামাজ পড়া বড় কঠিন। এক নাম্বার ফজরের সালাত, দুই নাম্বার এশার নামাজ। এই দুইটা নামাজ মুনাফিকের জন্য বড় কঠিন। নাউজুবিল্লাহ পড়েন। যারা ফজর আর এশা পড়েন না তারা কিন্তু এই কাতারে। এটা আমি বলছি না, হাদিস বলে।
ঠিক আছে নি? এরে নবীর উম্মতের দল, যে কথা বলতেছিলাম, ইবাদত কাকে বলে? আল্লাহর হুকুমের সামনে কোনো কেন বলা যাবে না। কেন বললে পরেই তুমি আর বৈধতা পাইবা না, গোলামির বৈধতা পাইবা না। ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা দিয়ে শেষ করে দেই, সকলে পড়ে না আমিন। আপনারা ঘুমাইতেছেন? ইব্রাহিম নবীর ঘটনা বইলেই আমরা শেষ করে দিতেছি। আর অল্প কিছুক্ষণের ভিতরে আমার সময়ও শেষের দিকে, আমরা মোনাজাতের দিকে চলে যাব। পড়েন ইনশাআল্লাহ। কষ্ট পাইতেছেন? নারায়ে তাকবীর। ইব্রাহিম আলাইহিস সালামকে মনে আছে না? ইব্রাহিম নবী আগুন থেকে উঠে চলে গেল চল্লিশ দিন পর, কেউ বলে সাত দিন পর, কেউ বলে পঞ্চাশ দিন পর। যাওয়ার পরে বিবাহ শাদী হইল, সন্তান হয় না। বৃদ্ধ বয়সে আল্লাহ সন্তান দিছে। সন্তান হওয়ার কিছুদিন পরে আল্লাহ কয়, ইব্রাহিম ইবাদত করো কার? তো তুমি তোমার কাছেই সন্তানটাকে রাখা যাবে না, একে দূরে মক্কায় রেখে আসো। মক্কার তখনও নাম হলো বাক্কা। ইব্রাহিমকে দিয়েই যেহেতু ঘটনা শুরু, তারে দিয়েই আলোচনা শেষ। এবার কয় বাক্কায় তাকে রেখে আসো। কেন রাখবো? কোনো কেন নাই। ইব্রাহিম জিজ্ঞেস করে নাই কেন রাখবো। আল্লাহ বলছে নবজাতকরে রেখে আসো। ইব্রাহিম নিয়ে আস গেছে, চলে গেছে। আমরা হইলে বলতাম আল্লাহ আশি বছর পরে, তিরাশি বছর, ছিয়াশি বছর পরে এটা ছেলে দিলেন, আবার এরেও দূরে নিবেন, কি জন্য আল্লাহ? কত কথা না বলতাম। একটা ছেলে যদি ছোট্ট হয়ে মারা যায়, কত মানুষ কতটা বলে আল্লাহ এরে দিয়ে আবার নিয়ে গেলেন, তো দেওয়ার দরকার কি? এত জবাব আল্লাহর দেওয়ার দরকার আসেনি? দিছে যে নিছে, সে আমানত দিছিল, আবার আল্লাহ নিয়ে গেছে, আর সমস্যা কি? যদিও এটা ধৈর্য ধারণ করা অসম্ভব ব্যাপার। তাই ইব্রাহিম নবীকে আল্লাহ বললেন, ইব্রাহিম সন্তানটাকে নিয়ে যাও, নিয়ে রেখে আসো। সন্তান রেখে যখন আসবে, হাজেরা জিজ্ঞেস করে, স্বামী আমার আজকে দীর্ঘদিন হয়ে গেল, আপনি আমাদেরকে নিয়ে লম্বা সফর করার পর এখানে আমাদেরকে একা রেখে কেন চলে যাইতেছেন? এটা কি আপনার নিজের ইচ্ছায় নাকি আল্লাহর ইচ্ছায়? ইব্রাহিম জবাব দেয় না, পেছনেও তাকায় না, সামনে হাঁটে। কিছু দূর যাওয়ার পর আবার জিজ্ঞেস করে, স্বামী এটা আপনার ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়? কোনো জবাব নাই। তৃতীয়বার জিজ্ঞেস করে, চতুর্থবার।